ত্রিদণ্ডী স্বামী শ্রী শ্রীমৎ ভক্তি অভয়ানন্দ বন গোস্বামী মহারাজের নিকট আমি প্রার্থনা জানাই শ্রী শ্রীল সচ্চিদানন্দ ভক্তিবিনোদ ঠাকুরের শ্রীচরণে বাক্যাঞ্জলি প্রদান করার জন্য পূজ্যপাদ ত্রিদণ্ডী স্বামী শ্রী শ্রীমৎ ভক্তি অভয়ানন্দ বন গোস্বামী মহারাজ। সময় চার মিনিট।
নাম শ্রেষ্ঠং মনুমপি শচীপুত্রম আত্মস্বরূপম রূপম তস্যাগ্রজ মরুপুরীং মাথুরীং গোষ্ঠবাটিম রাধাকুণ্ড গিরিবরমোহ রাধিকা মাধব সাং প্রাপ্ত যস্য পতিত কৃপায়া শ্রী গুরুতং নতস্মি। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সর্বাগ্রে অস্মাদীয় গুরুপাদ পদ্ম অদোষ দর্শী করুণা ঘনমূর্তি ক্ষমা গুণবতা সম্বন্ধ জ্ঞান প্রদাতা ভবপারের কাণ্ডারি নিত্যলীলা প্রবিষ্টং বিষ্ণুপাদ ত্রিদণ্ডী স্বামী শ্রীমৎ রসানন্দ বন মহারাজের রাতুল চরণে অনন্ত অনন্ত কোটি সাষ্টাঙ্গে দণ্ডবত প্রণতি জ্ঞাপন করে তাহার চরণধুলিতে মম মস্তক অভিষিক্ত করি। তদনন্তরম পরম গুরুবর্গ নিত্যলাপস ভক্তি হৃদয় বন মহারাজ আদি সপার্ষদ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর প্রভুপাদের আতুল চরণে অনন্ত অনন্ত করে সাষ্টাঙ্গ দণ্ডবত প্রণতি জ্ঞাপন করে তাহাদের চরণধুলি ভিক্ষা করি। তদনন্তরম যে মহাপুরুষের শুভ আজকে একশো অষ্টাশতম আবির্ভাব তিথি বা সেই মহাপুরুষ পরম পূজ্যপাদ শৈল সচ্চিদানন্দ ভক্তি বিনোদ ঠাকুরের চরণে অনন্ত অনন্ত করে সাষ্টাঙ্গ দণ্ডবত প্রণতি জ্ঞাপন করে তাহার চরণধুলিতে মম মস্তক অভিষিক্ত করি। তদনন্তরম আজকে এই গৌড়ীয় সারস্বত সংঘের যে সেবকগণ অক্লান্ত পরিশ্রম করে আজকে এখানে এই বিরাট ভক্তিবিনোদ ঠাকুরের আবির্ভাব তিথি পালন করছেন, তাদের তথা এখানে আগত সন্ন্যাসী ভক্তমণ্ডলী, ব্রহ্মচারী, সত্যমণ্ডলী, মাতৃমণ্ডলী সর্বেষাং কৃতে যথাযথ বৈষ্ণব প্রণাম অভিবাদন পূর্বক যৎকিঞ্চিত আত্মকল্যাণার্থে ভক্তিবিনোদ ঠাকুরের পূত চরিত কথা কীর্তনে বতীয়স্মি। সর্বে মাম প্রতি প্রসন্ন ভবন্তু, মাম কৃপাম কুর্বন্তু। ভক্তিবিনোদ ঠাকুর এই জগতের কোনো বস্তু দিতে আসেননি। ভগীরথ যেমন গঙ্গা নিয়ে এসে কি করেছিলেন, তার বংশকে উদ্ধার করতে এসেছিলেন। আর আমাদের ভক্তিবিনোদ ঠাকুর মহাপ্রভুর প্রচলিত যে শুদ্ধ ভক্তির মন্দাকিনী ধারা, সেই মন্দাকিনী গঙ্গা ধারা ন্যায় শুদ্ধ ভক্তির মন্দাকিনী ধারাকে তিনি নিয়ে এসে সেই বিজয় বৈজয়ন্তী পতাকা উড্ডয়ন করে সকলের সমুদ্র ভারত তথা পৃথিবীর সর্বত্র সকল জীবের হৃদয়ে, মনুষ্যদের হৃদয়ে সেই আকটি কণ্ঠ তুলসী মালা গলায় ঊর্ধ্বপুণ্ড তিলক দিয়ে এ জগৎ পার হয়ে, বিরজা পার হয়ে, অযোধ্যা পার হয়ে সে ব্রজের অন্তপুরে গোলক বৃন্দাবনে নিয়ে যাওয়ার জন্য এসেছিলেন।
তিনি এই জগতের কোনো বার্তা দিতে আসেননি, তিনি এসেছিলেন সেই বৈকুণ্ঠ জগতের বার্তা আমাদের কাছে নিয়ে এসেছিলেন। আর এই জগতের দুঃখ কষ্টের কথা সেই বৈকুণ্ঠ জগতে পাঠানোর জন্য তিনি এসেছিলেন। এই জন্যে ভক্তিবিনোদ ঠাকুর তার তার গোদ্রুম ছন্দে তিনি বলেছেন, ধন ধন জীবন যৌবন রাজ্য সুখং নহি অনুক্ষণং নাশ পরম তেজ গ্রাম্য কথা সকলং বিফলম ভজ গোদ্রুম কানন কুঞ্জ বিধম। এইভাবে সেই গোদ্রুম চন্দ্রের মহাপ্রভুর কথা প্রচার করেছেন। শুদ্ধ ভক্তিবাদের মন্দাকিনী ধারাকে তিনি বিজয় জয়ন্তীতা পতাকা নিয়ে উড্ডীয়ন করে দিয়েছেন। তিনি দিয়েছেন কি? তিনি মহাপ্রভু যে প্রচারিত অচিন্ত ভেদভেদ দত্ত আমাদের শুদ্ধ ভক্তির যে ধারা, মহারাজ বললেন, সেই শুদ্ধ ভক্তির বৈজয়ন্তী মালাকে সঠিকভাবে আমাদের হৃদয়ে পাঠানোর জন্য ভুক্তি মুক্তি সিদ্ধি কামি স্পৃহা শূন্য করে সেই ধর্ম পজ্জিত কৈতব পরম নির্মসনং শতাং বেদং পরম বেদং বাস্তবম অর্থ শিবদং তাপতয় উন্মূলনম মহামুনি কৃতে শ্রীমদ্ ভাগবতে মহামুনি কৃতে কিংবা পরস্পরৈ সদ্য হৃদ্য অবরুদ্ধতে কৃতিভি শুশ্রূষভি তৎক্ষণাৎ। সেই পরম সত্য নির্মসান, তিনি সাধু, তিনি জগতে এসেছিলেন, সেই কথাগুলো নির্ম, সেই ভুক্তি মুক্তি সিদ্ধ সিদ্ধকামী সেসব বাদ দিয়ে সেই অকৈতব কৃষ্ণ প্রেমটাকে, মহাপ্রভুর সেই কথাটাকে পূর্ণরূপে আমাদের দ্বারে দ্বারে আমাদের প্রত্যেকটা জীব হৃদয়ে তিনি পাঠানোর জন্য এসেছিলেন। ভক্তিবিনোদ ঠাকুর বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধু বয়ে বচ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।
পূজ্যপাদ ত্রিদণ্ডী স্বামী শ্রী শ্রীমৎ ভক্তি বেদান্ত মুনি মহারাজের নিকট আমি প্রার্থনা জানাই শ্রী শ্রীল সচ্চিদানন্দ ভক্তিবিনোদ ঠাকুরের শ্রীচরণে বাক্যাঞ্জলি প্রদান করার জন্য। পূজ্যপাদ ত্রিদণ্ডী স্বামী শ্রী শ্রীমৎ ভক্তি বেদান্ত মুনি মহারাজ, সময় চার মিনিট।
হরিবল। গুরাবে গৌরচন্দ্রায় রাধিকায় তদালয়ে কৃষ্ণায় কৃষ্ণ ভক্তায় তদ্ভক্তায় নমঃ।
সর্বপ্রথম পরমারাধ্য গুরুপাদ পদ্ম মঠের প্রাক্তন আচার্য জগৎগুরু নিত্যলীলা প্রবিষ্ট এবং বিষ্ণুপাদ অষ্টোত্তর শতশীল ভক্তিভূষণ ভাগবত গোস্বামী মহারাজ এবং পরম গুরুদেব প্রভুপাদ শ্রেষ্ঠ ভক্তিবিলাস তীর্থ গোস্বামী মহারাজ সহ সপার্ষদ প্রভুপাদ ভক্তিবিনোদ ঠাকুর এবং সকল গৌড়ীয় গুরুবর্গ সকলকেই এ দিনে সাষ্টাঙ্গে দণ্ডবত প্রণতি জানিয়ে তাদের অহৈতুকী কৃপা আশীর্বাদ প্রার্থনা করি। আমাকে আদেশ করেছেন ভক্তিবিনোদ ঠাকুরের কিছু কথা বলবার জন্যে, কিন্তু বিষয়বস্তুটা এতই বৃহৎ যে ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছরে যদি কীর্তন করা হয় তার মহিমা শেষ করা যাবে না। তো সময় মাত্র চার, অর্থাৎ বলবো কি আমি বলুন। তবুও ভক্তিবিনোদ ঠাকুরের কৃপা আশীর্বাদ লাভার্থে তোমার মহিমা গাই হেন সাধ্য মোর নাই, তবে পারি যদি দেহ শক্তি। অর্থাৎ অনন্ত বিশাল তোমার মহিমা, সেই অনন্ত বিশাল মহিমার ভিতরে সামান্য একটু কীর্তন করবার সুযোগ পেয়ে আমার নিজের জীবনকে ধন্যাতি ধন্য বলে মনে করছি। ভক্তিবিনোদ ঠাকুর এই জগতের যত কবি, আপনারা শুনেছেন বিশ্বকবি, কবিগুরু আদি করে যত গুরু ছিলেন, তার থেকেও বিশ্বের বিশ্বের যত গুরুর নাম হতে পারে তার থেকে সর্বশ্রেষ্ঠ গুরু রূপে যদি বলতে হয় তাহলে আমার ভক্তিবিনোদ ঠাকুরকেই বলতে হবে। কেন? তিনি শুধু এই জগতের কথা কীর্তন করেননি, অন্যান্য কবিরা এই জগতের কথা বলে গেছেন, কিন্তু আমার ভক্তিবিনোদ ঠাকুর বলেছেন একদম যে কথা যে জায়গার কীর্তন করলে আর এই জগতে কোনোদিন আসতে হবে না, সেই জগতের কথাই তিনি কীর্তন করে জানিয়েছেন। তৎপরে তিনি ভবিষ্যৎবাণীতে বলেছিলেন যেদিন বিদেশিগণ, এবং শুধু বিদেশি নয়, মানে হল্যান্ড, ইংল্যান্ড, ইন্দোনেশিয়া এবং আদি করে যত বিদেশিগণ, তারা আজ আমাদের এই ভারতবর্ষে এসে আমাদের ভারতবাসীর সহ এবং তারা এসে দুবাই গেলে নিতাই গৌর কীর্তন করে আমাদের এই মহাপ্রভুর কথা প্রচার করবে, সেই দিন কবে হবে? একথা আমার ভক্তিবিনোদ ঠাকুর বলেছেন। অতএব ভক্তিবিনোদ ঠাকুরের সেই ভবিষ্যৎ বাণী আপনারা আজই দেখতে পান যে সারা বিশ্ববাসী আজ সেই তারই বাণীতে আপ্লুত হয়ে আজ সারা বিশ্ববাসী আমার এই মায়াপুরে আজ তারা দুবাহু তুলে নিতাই গৌর নাম কীর্তন করছেন। এটা শুধু ভক্তিবিনোদ ঠাকুরের ভবিষ্যৎবাণীতে।
অতএব এই মহাপুরুষ যদি না আসতেন তাহলে আজ আমরা পেতাম না চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান, না আমরা পেতাম ভক্তিবিনোদ ঠাকুরের একমাত্র সেই নিজজন স্বরূপে যাকে পেয়েছিলেন জগৎগুরু ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুরকে পেতাম না। অতএব তিনি এসেছিলেন বলে পেয়েছি এই দুই মহান রত্ন। অতএব তার সঙ্গে শুধু জন্ম জন্ম নয়, যে জনিতেই জন্ম হোক না কেন, কীট জন্ম যদি হয় তারই কীর্তন দিয়েই বলা বোঝানো যায় যে পশু ভক্তি হয়ে থাকি স্বর্গে বা নিরায়ে, তব ভক্তি রহু ভক্তি বিনোদ হৃদয় হৃদয় গৌর প্রেমানন্দে। অতএব যে কোনোই জন্ম হোক না কেন, যে জনিতেই জন্ম হোক না কেন, যে জন্মই পাই না কেন, জন্ম জন্ম যেন তোমাদের গুণমহিমা কীর্তন করে আমাদের এই জীবনকে ধন্য করতে পারি বা আমার এই জীবনকে ধন্য করতে পারি, এই বলে তার পাদ পদ্মে পুষ্পাঞ্জলি জ্ঞাপন করে আমার এই ক্ষুদ্র বক্তৃতা এখানে সমাপ্ত। বাঞ্ছা কল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমঃ।
শ্রীধাম মায়াপুর শ্রীরূপ ভাগবত গৌড়ীয় মঠ থেকে এসেছেন পূজ্যপাদ ত্রিদণ্ডী স্বামী শ্রী শ্রীমৎ ভক্তি সাধক সাধু মহারাজের নিকট আমি প্রার্থনা জানাই শ্রী শিল সচ্চিদানন্দ ভক্তিবিনোদ ঠাকুরের শ্রীচরণে বাক্যাঞ্জলি প্রদান করার জন্য পূজ্যপাদ ত্রিদণ্ডী স্বামী শ্রী শ্রীমৎ ভক্তি সাধক সাধু মহারাজ। সময় চার মিনিট।
জ্ঞানতিমিরন্দেশু জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুর্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। সর্ব অগ্রে মধ্য গুরুপাদ পদ্ম নিত্যনীলা প্রবিষ্টং ওম বিষ্ণুপাদ পরমহংস অষ্টোত্তর শত সীমা ভক্তি শ্রীরূপ ভাগবত গোস্বামী গুরু মহারাজের চরণে অসংখ্য দণ্ডবত প্রণতি জানাই। উপস্থিত সভাপতি ধামভূষণ সন্ন্যাসীবৃন্দ, ব্রহ্মচারী ব্রহ্মচারী বৃন্দ, ভক্তবৃন্দ, মাতৃমণ্ডলী সবার চরণে অসংখ্য দণ্ডবত প্রণতি জানাই। তো আমাদের আজকে প্রশ্ন হচ্ছে যে সচ্চিদানন্দ ভক্তি বিনোদ ঠাকুরের শুভ আবির্ভাব তিথি একশো অষ্টাশিতম। তো এই শুভ আবির্ভাব তিথিতে আমরা সবাই সবাই আত্মকল্যাণের জন্য এখানে উপস্থিত হয়েছি। তা ভক্তিবিনোদ ঠাকুর কি করেছেন আমাদের জগতে? আমার একটা প্রশ্ন, কি প্রশ্ন? প্রশ্নটা হচ্ছে আমাদের জগতে কয়জন গুরু হতে পারে?
কেউ বলতে পারবেন? আমাদের এটা বিষয়ে আমরা খুব অজ্ঞ আছি। কারণ কেন না বলছেন যে আমরা সর্বক্ষণ ভাবি, সাধারণ মানুষ বা সবাই ভাবি, প্রথম গুরুদেব হচ্ছেন মাতা পিতা, তাই তো? মাতা পিতার পরে গুরু হচ্ছেন যে শিক্ষা দান করেন, বিদ্যা অর্জন করে দেন। তারপরে গুরু হচ্ছেন কে? তারপরে গুরুর কথা আমরা কিন্তু জানতে পারি না। কেন না? জানার মতো আমাদের ক্ষমতা নাই। তা এই গুরু, যে গুরু আমাদের আত্মা এবং পরমাত্মার সঙ্গে এবং পরম পুরুষ পরশোত্তম শ্রীকৃষ্ণ ভগবানকে লাভ করাতে পারে, সেই গুরু হচ্ছেন সচ্চিদানন্দ ভক্তিবিনোদ ঠাকুর। আর দুই গুরু না, দুই গুরু দেহের সঙ্গে সম্পর্ক, যেই দেহ নষ্ট হয়ে যায় তার সঙ্গে সম্পর্ক শেষ হয়ে যায়, সে গুরুর কোনো অস্তিত্ব থাকে না। কিন্তু আমাদের যে আত্মার সঙ্গে এবং আত্মা উপলব্ধি করায় এবং আত্মাকে অনুশীলন করায় এবং ভগবান ভক্তির প্রতি অনুরাগ জাগায়, সেই গুরু হচ্ছেন পারমার্থিক গুরু এবং সেই গুরু হচ্ছেন সচ্চিদানন্দ ভক্তিবিনোদ ঠাকুর। তাহলে কি বলেছেন? চৈতন্য ভাগবতে বলেছেন, কৃষ্ণ লীলা ভাগবতে কয়ে বেদ ব্যাস, চৈতন্য লীলার ব্যাস বৃন্দাবন দাস। বৃন্দাবন দাস কায়ে চৈতন্য মঙ্গল, যাহার শ্রবণে নাচে সর্ব অমঙ্গল। মনুষ্য রচিতে নারে হইছে গ্রন্থ ধন্য, বৃন্দাবন দাস মুখে বক্তা শ্রী চৈতন্য। তাহলে এই ভক্তিবিনোদ ঠাকুর আমাদের কি করেছেন না, ভক্তি বৃন্দাবন দাস ঠাকুরের পরে হচ্ছেন ভক্তিবিনোদ ঠাকুর এই জগৎকে মহাপ্রভুর কথা প্রকাশ করিয়েছেন এবং আলোদান করিয়েছেন। তাহলে আমাদের ভক্তিবিনোদ ঠাকুর কি করেছেন আর কি করেছেন না, জগতের জীবকে একসাথে ভগবানের শ্রীকৃষ্ণ নামকে উচ্চারণ করিয়েছেন। আমাদের মহারাজ অনেক রকম কথা বললেন, বৈজ্ঞানিক মহারাজ একটা কথা বলেছেন, মানে বিশাল কথা। যদি আমরা সেটা যদি ধারণ করতে পারি তাহলে কিন্তু আমরা কিন্তু মনুষ্য জীবনকে লাভ করতে পারবো আর ভক্তিবিনোদ ঠাকুরের ধারার মধ্যে প্রবেশ করতে পারবো, তাছাড়া কিন্তু পারবো না। তো আমার সময় অতিক্রম হয়ে গেছে, আমি এক মিনিটও ওপারে যাব না। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণব।
ওং বিষ্ণুপাদ শ্রী শ্রীল সচ্চিদানন্দ ভক্তিবিনোদ ঠাকুরের একশো অষ্টআশি বর্ষপূর্তি আবির্ভাব তিথি পূজা আমরা যে পালন করছি শ্রী সুরভি কুঞ্জে, আর এই সুরভি কুঞ্জ মঠে যিনি প্রধান সেবক রূপে দায়িত্বে আছেন পূজ্যপাদ ত্রিদণ্ডী স্বামী শ্রী শ্রীমৎ ভক্তি বেদান্ত অবধূত মহারাজের নিকট আমি প্রার্থনা জানাই শ্রী শ্রীল সচ্চিদানন্দ ভক্তিবিনোদ ঠাকুরের শ্রীচরণে বাক্যাঞ্জলি প্রদান করার জন্য পূজ্যপাদ ত্রিদণ্ডী স্বামী শ্রী শ্রীমৎ ভক্তি বেদান্ত অবধূত মহারাজ। সময় চার মিনিট।
ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুর্ন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। বাঞ্ছাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। নমো ভক্তি বিনোদায় সচ্চিদানন্দ নামিনে গৌর শক্তি স্বরূপায় রূপানুগবরায়তে। ভক্তিবিনোদ ঠাকুরের মহিমা বর্ণন করার আগে আমার গুরুপাদ পদ্ম নিত্য লীলা প্রবিষ্ট ত্রিদণ্ডী স্বামী শ্রীমৎ ভক্তিমলয়গিরি গুরু মহারাজ তার চরণ কমলে অহৈতুকী কৃপা প্রার্থনা করি। উপস্থিত সন্ন্যাসীবৃন্দ, ভক্তমণ্ডলী সকলকেই আমি প্রণাম জানাই। তা আজ যেখানে ভক্তিবিনোদ ঠাকুরের শুভ একশো অষ্টাশিতম আবির্ভাব তিথি উদযাপিত হচ্ছে সারস্বত গৌড়ীয় বৈষ্ণব সংঘের উদ্যোগে, এই স্থানটার মহিমা অনন্ত অসীম। এইখানে ভক্তিবিনোদ ঠাকুর মহাশয় তিনি পুনরায় নিত্যানন্দ প্রভুর প্রবর্তিত নামহট্ট স্থাপন করেছিলেন। তা ভক্তিবিনোদ ঠাকুর মহাশয় তিনি বলছেন, আমি এই নামহট্টের ঝাড়ুদার। তা ভক্তিবিনোদ ঠাকুর মহাশয় তার গুণমহিমা অসীম অনন্ত। ভগবানের আবির্ভাব যে হেন পবিত্র, বৈষ্ণবের আবির্ভাব সেই মতো পবিত্র। তা আজকে ভক্তিবিনোদ ঠাকুর মহাশয় এই তিথিতে আবির্ভূত হয়েছিলেন বলে এই তিথির অত্যন্ত পবিত্র ও শুভদ। তা আজ আমরা যদি ভক্তিবিনোদ ঠাকুরকে না পেতাম, তাহলে এই যে নবদ্বীপ ধাম যে নয় প্রকার ভক্তির অঙ্গ দিয়ে তৈরি, এই নবদ্বীপ ধামের মহিমা জানতে পারতাম না।
ভক্তিবিনোদ ঠাকুর যদি না আসতেন, যে নাম করলে আমাদের উদ্ধার হবে, যে নাম করলে আমরা পার হব, এই নাম যে দশ প্রকার অপরাধ শূন্য হয়ে নাম করতে হবে, এটাও জানতে পারতাম না। ভক্তিবিনোদ ঠাকুর মহাশয় যদি না আসতেন, তাহলে আমরা মায়াপুরে যে বৈভব তা দর্শন করতে পারতাম না। ভক্তিবিনোদ ঠাকুর যদি না আসতেন, তাহলে আমরা চৈতন্য মহাপ্রভুর যে বিমল প্রেমা ধর্ম, শুদ্ধ ভক্তি ধর্ম জানতে পারতাম না। তাই ভক্তিবিনোদ ঠাকুর এসেছিলেন বলেই আজ আমরা চৈতন্য মহাপ্রভুর এই অচৈতন্য ভারতবাসীকে যে মহাপ্রভু কৃষ্ণ প্রেম কৃষ্ণ ভক্তি প্রদান করে গিয়েছিলেন, যেটা অপসম্প্রদায়গণ লুপ্ত করে দিয়েছিল, ভক্তিবিনোদ ঠাকুর এসে সেটাকে আবার পুনরুদ্ধার করেন। তা আজ আমরা ভক্তিবিনোদ ঠাকুরের কাছে প্রার্থনা করব, তার বসতি বাড়িতে আমরা যে তার শুভ আবির্ভাব তিথি উদযাপন করছি, তার পদধূল এখানে রয়েছে। আমার গুরুপাদ অত্যন্ত প্রসন্ন, আমি ভীষণ আনন্দিত যে আগামী বৎসর আরো সুন্দর করে ভক্তিবিনোদ ঠাকুরের শুভ আবির্ভাব তিথি আমরা উদযাপন করতে পারবো। এই জন্য তার চরণে আমরা প্রার্থনা জানাই যে হে ভক্তিবিনোদ ঠাকুর মহাশয়, আপনার শুভ দিনে যেন আমরা এই আপনার বসতি বাড়িতে ভকত বিনোদ রহি সুরভি কুঞ্জে আরতি দর্শনে প্রেমসুখ ভুঞ্জে তার গুণমহিমা কীর্তন করতে পারি। এখানে সমাপ্ত রাখছি। পঞ্চাকল্পতরুভস্য কৃপা সিন্ধু বেবচ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।
গোদ্রুমদ্বীপ শ্রী গিরিধারী কুঞ্জ থেকে এসেছেন পূজ্যপাদ ত্রিদণ্ডী স্বামী শ্রী শ্রীমৎ ভক্তি প্রপন্ন গিরি মহারাজের নিকট আমি প্রার্থনা।